যে নারী আল্লাহকে হারাইলো সে সর্বহারা, যে মা আল্লাহকে হারালো তো সে সর্বহারা। এজন্য বনি আদম, যদি আমাকে পেয়ে তুমি ফকির হও তুমি অচিরেই বাদশাহ, আমাকে হারিয়ে যদি বাদশাহ হও অচিরেই ফকির। আমাকে হারিয়ে আমাকে হারিয়ে কোনো পাওয়া পাওয়া না, আমাকে পেয়ে কোনো হারা হারা না। বলেন কি বলছে বলেন? আমাকে হারিয়ে কোনো পাওয়া পাওয়া না, আর আমাকে পেয়ে কোনো হারা হারা না। ইদা ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পেয়ে গেছো তো সব পেয়ে গেছো। আমাকে পেয়ে বেলাল সবওয়ালা, আমাকে পেয়ে সুমাইয়া দেখতে তো সর্বহারা, লেকিন ইতিহাস বলে সবওয়ালা। কি হয়? বেলাল দেখতে তো সব হারা, লেকিন ইতিহাস বলে সবওয়ালা। সুবহানাল্লাহ। ইতিহাস কি বলে? সবওয়ালা। আর মানুষ কি বলে? সর্বহারা। মানুষ বলে নাই কিছু, মানুষ বলে আলেমে দ্বীন, এক মসজিদে নামাজ পড়ায়, দশ হাজার টাকা বেতন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ায়, মানুষ মনে করে তার কিছু নাই, আর রব মনে করে সে সবওয়ালা। বলেন রবওয়ালা সবওয়ালা, বলেন কোরআনওয়ালা সবওয়ালা, ইমানওয়ালা সবওয়ালা, আমলওয়ালা সবওয়ালা, জিকিরওয়ালা সবওয়ালা, জিকিরওয়ালা গুনাহওয়ালা, শিরিকওয়ালা তো সর্বহারা, কুফরওয়ালা তো সর্বহারা, গুনাহওয়ালা তো সর্বহারা, কবিরা গুনাহওয়ালা তো সর্বহারা। কিন্তু মানুষ মনে করে কি সবওয়ালা। বলেন যেমন না বাংলাদেশ থেকে একটা একটা উইকেট পড়ে, একটা একটা উইকেট পড়ে যায়, যে যেদিন মরে যায় সেদিন থেকে সর্বহারা হয়ে যায়। কি বলছে বলেন? যে যেদিন মরে যায় সেদিন থেকে কি পত্রিকায় তার নাম আসে না, হ্যাঁ, সংবাদপত্রে আর তার নাম আসে না, এখন আর সংবাদ পাঠক পাঠিকা তার নাম বলে না। কি বলছে? এখন আর তার নামে পোস্টার কেউ নাড়ে না, এখন আর তার নামে কেউ ছবি টাঙ্গায় না, এখন আর তার নামের সাথে কেউ ছবি তোলে না। কি হয়? এজন্য উলাইকা হুমুল খাসিরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমি থেকে তোমাকে যেন কেউ গাফেল করে না দেন, তোমার ব্যবসা যেন আমার থেকে গাফেল করে না দেয়, তোমার চাকরি যেন আমার থেকে গাফেল করে না দেয়, তোমার ওয়াজে যেন আমার থেকে গাফেল করে না দেয়। কি হয়? ওয়াজের কারণে জামাতে নামাজ পড়তে পারে না, উনি ব্যস্ত।
আছে না নাই? আমিও কম বক্তার দলে, আমিও ছোটখাটো একটা বক্তা, কি বলে, আমিও ছোটখাটো একটা কি বক্তা। হুম, তোমার বক্তা যে বক্তৃতা যেন তোমাকে আমি থেকে গাফেল করে না দেয়, তোমার ওয়াজ যেন আমি থেকে গাফেল করে না দেয়, তোমার ব্যস্ততা যেন আমি থেকে গাফেল করে না দেয়, তোমাকে যেন কেউ আমার থেকে ভুলিয়ে না দেয়। একটা মেহমান আসছে, রান্না করতে করতে গিয়ে মারা জোহরের নামাজ ছেড়ে দেয়, আছে না নাই বলে? মেহমানকে খাওয়াতে খাওয়াতে মারা জোহরের নামাজ ছেড়ে দেয়, আছে না নাই? হ্যাঁ, আছে না? দোকানে মাল দিতে দিতে মুদি দোকান প্যাকেট করতে করতে জোহরের নামাজ ছুটে গেছে, আছে না নাই? কাপড়ের কাপড়ওয়ালা কাপড় কাটতে কাটতে এদিকে জামাত দাঁড়িয়ে গেছে, আছে না নাই? লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার কোনো ব্যস্ততা যেন আমাকে থেকে তোমাকে গাফেল করে না দেয়। ক্লাস করাইতে করাইতে হুজুরের জামাত ছুটে গেছে, এরকম হুজুর আসেনি? জালালাইন পড়াইতে পড়াইতে তাকবীর হয়ে শেষ, এরকম হুজুর আসেনি? হ্যাঁ, আচ্ছা, হুজুরে আজান দেওয়ার সাথে সাথে কিতাবটা বন্ধ করলো না কেন? মনে হয় বুঝেন না। এদিকে আজান দেয়, ওইদিকে হুজুর মাদ্রাসা থেকে আস্তে আস্তে বাইরে বাসার জায়গা, এরকম হুজুর এদেশে আসেনি? হ্যাঁ, আপনাদের আছে কম না? বলেন না, আসেনি এরকম হুজুর? হ্যাঁ, লক্ষ্মীপুর বাজার আসছে বাজার করতে, বাজার বার আজ বাজার বার এসে মাগরিব এসে ওনার জামাত ছুটে গেছে, এরকম হুজুর আসেনি দেশে? হ্যাঁ, তাহলে এ ওয়াজ শুধু কি আপনাদেরকে করছে না আমাদেরকেও করছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুফতি সাহেব, হে মুহতামিম সাহেব, হে খতিব সাহেব, হে বক্তা সাহেব, সুবহানাল্লাহ বলে না। কাকে কাকে বলেছে? সব সাহেবকে বলেছে, মুফতিকেও বলেছে, ব্যবসায়ীকেও বলেছে, চাকরিজীবীকেও বলেছে, মুহাদ্দিসকেও বলেছে। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাকে যেন তোমার ব্যস্ততা আমি থেকে গাফেল করে না দেয়, ব্যবসা যেন গাফেল না করে, চাকরি যেন গাফেল না করে, ছেলে মেয়ের ভালোবাসা যেন গাফেল না করে। ছেলে মারা ছেলে পেশাব করে দিছে, এখন আর গোসল করা লাগবে যেন নামাজ পড়ে না, এরকম মা আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? মেয়েটা, ছোট মেয়েটা বমি করে দিছে, এই জন্য উনি গোসল করা লাগবে দেখে নামাজ পড়ে না, এরকম মা আছে না নাই? এরকম মাকে কি বলে? তোমার ছেলের কারণে যেন নামাজ ছুটে না যায়, তোমার মেয়ের পেশাবের কারণে যেন তোমার নামাজ ছুটে না যায়, ছেলের পেশাবের কারণে যেন নামাজ ছুটে না যায়। আল্লাহ। এরকম মাকে কি বলে? তোমার মেহমান আসছে রান্নার কারণে যেন নামাজ ছুটে না যায়। এবার বাবাকে কি, ব্যবসায়ীকে কি বলে? তোমার ব্যবসার কারণে যেন নামাজ ছুটে না যায়। বক্তাকে কি বলে? তোমার ওয়াজের টাইম মেনটেন করতে যেন জামাত ছুটে না যায়। শুধু এক আওয়াজ। কাকে কাকে বলছেন বলেন? কাকে কাকে? কাকে কাকে? ব্যবসায়ীকে, চাকরিজীবীকে, নেতাকে, মেম্বার সাহেবকে, চেয়ারম্যান সাহেবকে, এমপি সাহেবকে, মন্ত্রী সাহেবকে, প্রেসিডেন্ট সাহেবকে, রিক্সাওয়ালাকে, সিএনজিওয়ালাকে, কুলিকে, রাস্তার সুইপারকে, সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মাদ্রাসার ছাত্রকে, স্কুলের ছাত্রকে, প্রাইমারি টিচারকে, হাই স্কুলের শিক্ষককে, কওমি মাদ্রাসার মুহাদ্দিস সাহেবকে, আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস সাহেবকে, বলেন না কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমেরিকা থাকে যে তাকে, হ্যাঁ, ইটালি যে থাকে, হ্যাঁ, কিন্তু শর্ত হলো ভুলে যেও না, আমাকে ভুলে যেও না। বলেন বলেন বলেন। जो तुझे भूल गया तू भी उसे याद न कर, जो तुझे याद किया तू भी उसे भूल न जा। যে তোকে ভুলে যায় তাকে তুই মনে রাখিস না, যে তোকে মনে রাখে তাকে তুমি ভুলে যেও না, যে তোমাকে মনে রাখে তাকে তুমি ভুলে যেও না, যে নর্তকীগুলো তোকে জীবনে মনে করবে না তাকে তুই টাইম this না। সুবহানাল্লাহ বলেন না। তোমাকে যে ভুলে না কখনো তাকে তুমি ভুলে যেও না, যে তোমাকে কখনো মনে করবে না তাকে তুমি কেন মনে করো? এই টেলিভিশনে তোমাকে কে কবে মনে করেছে? এই মোবাইলে তোমাকে কে কবে মনে করেছে? মোবাইলে যাদের পেছনে সময় দিচ্ছ তারা তোমাকে কে কবে কখন মনে করেছে বলেন? তারা তোমাকে কে কখন মনে করেছে? তুমি যার পেছনে জীবনে লম্বা সময় দিয়ে দিয়েছ, তোমার মৃত্যুর পরে তারা তো তোমার নামও জানবে না। বলেন জানবে? হ্যাঁ। সুম্মা ইলাইনা তুরজাউন, ফিরে আসবে আমার কাছে। ওয়া ইলাল্লাহি মারজিউকুম ওয়া ইলাল্লাহি মারজিউকুম জামিআ, আমার কাছে ফিরে আসতে হবে আবার তোকে। বলেন বলেন, তোমাকে আবার ফিরে আসতে হবে আমার কাছে। তুমি যেখানেই উঠো আবার ফিরে আসতে হবে আমার কাছে। আরে বলেন না, যদি আমেরিকার প্রেসিডেন্ট হও, ইটালির রাষ্ট্রপতি হও, হ্যাঁ, তোকে আসতেই হবে আমার কাছে। বলেন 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 বলেন, তোকে আসতেই হবে আমার কাছে। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, একটু ভেবে দেখো তো আগামী দিনের জন্য কি কি পাঠিয়েছ। হ্যাঁ, আজকে বলছি না বলছি না, হ্যাঁ, একটু ভেবে দেখো আগামী দিনের জন্য কি কি করেছ। বলেন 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 বলেন, ভেবে দেখো আগামী দিনের জন্য কি কি করেছ। তোমার ব্যাগে কি কি নিয়েছ, তোমার ব্যাগে কি কি নিয়েছ। আমেরিকা থেকে ছেলে আমেরিকা থেকে বাড়ি আসবে ডিসেম্বরে, বাড়ি এসে বিয়ে করবে, সে বাজারটা করে কবে? যে আসার দিন বাজার করে। হ্যাঁ, কয় মাস ভাই ইটালি থেকে আসার সময় কয় মাস আগে বাজার করতেন? পাঁচ ছ মাস আগে বাজার করা শুরু করতেন। এই সৌদিয়া কয় মাস আগে বাজার শুরু করে? আজকে বাজারে গেছে তো একটা চুড়ি নিয়ে আসছে, আরেকদিন বাজারে গেছে জুতা নিয়ে আসছে, আরেকদিন বাজারে গেছে মেয়ের লেগে চেন নিয়ে আসছে, আরেকজন বাজারে গেছে ছেলের লেগে ঘড়ি নিয়ে আসছে। কয়দিনে জমা করছে মোট? হ্যাঁ, জমা করে না করে না? এবার প্যাকেট করে কবে? যাওয়ার কয়দিন আগে প্যাকেট করে? একদিন দুদিন আগে কি করে? আল্লাহ তাআলা বলেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, দেখো তো দেখি আগামী দিনের জন্য কি কি নিয়েছ, কি কি পাঠিয়েছো, দেখো তো দেখি ওখানে কি কি পাঠিয়েছ। যদি ইন্ডিয়ার প্রেসিডেন্ট বাংলাদেশে আসে, আসার আগে কত বাহিনী পাঠায়? হ্যাঁ, সব বাহিনী পাঠায় কিনা? নিজে ব্যায়াম করবে যে একদিনের জন্য আসছে, ওই একদিনের জন্য ব্যায়ামের সামান ইন্ডিয়া থেকে ফ্লাইটে পাঠাইছে, ব্যায়াম যিনি করাবেন তাকেও পাঠাইছে। আরে বুঝেন নাই, ইনসুলিন যিনি মাপেন তাকেও পাঠাইছে, আরে ডায়াবেটিস যিনি মাপেন তাকেও পাঠাইছে, ইনসুলিন যিনি দিবেন তাকেও পাঠাইছে, প্রেশার মাপতে ওনারে পাঠায় দিছে, সব আগে পাঠায় দিছে, ছয় মাস আগ থেকে প্রস্তুতি সব ঠিক। এবার আজকে ফ্লাইট।